আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে কিছু পার্টি শাড়ি দেখাবো, যেটা পার্টি কটনের মধ্যে, মানে মাসলাইজ কটনের মধ্যে শাড়িগুলো থাকবে। খুবই ইউনিক, আশা করি সকলের পছন্দ হবে। আমি শাড়িগুলো খুলে দেখাবো। এগুলো একদম ঈদের, ঈদকে কেন্দ্র করে এই শাড়িগুলো একেবারে আমাদের কাছে আসছে। তো আপনারা দেখলে পছন্দ হবে অবশ্যই। খুবই সফটের মধ্যে আরামদায়ক শাড়িগুলো চাইলে আপনারা এগুলো নিতে পারেন। আর এই শাড়িগুলো কিন্তু একদম সফটের মধ্যে থাকে, একটু কালারফুল হয়, যে কোনো বয়সের লোক কিন্তু এই শাড়িগুলো পরতে পারবেন। শাড়িটা যদি দেখেন একটু লক্ষ্য করে দেখতে পারবেন, এটা হচ্ছে একটা আপনার হচ্ছে পার্পল কালার মধ্যে, মানে জাম কালার টাইপের একটা কালার। সেটা পাড়টা দেখেন কতটা চমৎকার একটা পাড় দেওয়া আছে, সেটা কতটা সুন্দর একটা পাড় দেওয়া, সম্পূর্ণ সুতার কাজ করা, উপরে নিচে একই রকম পাড় দেওয়া, পুরো বডিতে কাজটা করা। আঁচলটা একটু আপনার হচ্ছে স্ট্রাইপ টাইপের। কতটা সুন্দর শাড়িগুলো, এগুলা খুবই ডিমান্ডেবল শাড়ি, খুবই ডিমান্ডেবল। আপনার চাইলে এগুলো দেখতে পারেন, আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে আমাদের কাছে এগুলো শাড়িগুলো আপনাদের সংগ্রহ করে নিতে পারবেন। আমরা পরবর্তী আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন চমৎকার শাড়ি, দেখেন কতটা প্রিমিয়াম একটা লুক এই শাড়িটার মধ্যে। আঁচলটা যদি লক্ষ্য করেন কতটা সুন্দর একটা আঁচল দেওয়া আছে। ওকে, আর পুরো বডিটাই হচ্ছে আপনার আড়াই স্টাইলে কাজ করা, একেবারে ইউনিক। এটা আড়ার মধ্যে দুইটা ভ্যারিয়েশন আছে দেখেন। সো এগুলো দেখতে পারেন, এগুলো আমাদের সিলেকশন করা ডিজাইন। আপনারা চাইলে আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে এগুলো দেখতে পারেন, অথবা আপনারা আল-আকসার দোকান ভিজিট করতে, সব ভিজিট করতে পারেন। আজকে সেগুলোর প্রাইস পড়বে ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকা পড়বে এগুলা। যদি আপনাদের পছন্দ, আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। পরবর্তীতে এই দেখেন, এটা আরেকটা ডিজাইন, চমৎকার ডিজাইন। এই শাড়িটার পাড়টা এতটাই সুন্দর, খুবই সুন্দর একটা পাড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ভায়োলেট কালারের মধ্যে, আঁচলটাও কিন্তু খুবই সুন্দর একটা আঁচল দেওয়া আছে। পুরো বডিটাতেই ছোট আকারে কাজ করা আছে। যারা ছোট কাজ করা চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। সেম প্রাইস আছে, ষোলোশো টাকা পড়বে। আচ্ছা, এই শাড়ির মধ্যে বেশ কিছু কালার আছে, আমরা আপনাদের কালারগুলো দেখে দিচ্ছি। আপনাদের যে কালারটা পছন্দ সেটা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার মেরুন টাইপের একটা কালারের মধ্যে, চমৎকার কিন্তু কালারটা, এটাও দেখতে পারেন। সো এটারও সেম প্রাইস থাকছে এক হাজার ছয়শো টাকা। যদি পছন্দ হয় এটাও নিতে পারেন আপনারা, একেবারে হোলসেল হোলসেল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা কালার দেখাচ্ছি। এই দেখেন, এই কালারটা চমৎকার, অনেক সুন্দর একটা কালার, মেহেদি কালারটা। মেহেদি কালারটা খুবই সুন্দর কালারটা, সিদ্ধ জলপাই কালারটা, এটাও দেখতে পারেন এক হাজার ছয়শো টাকায়। আচ্ছা, নেক্সটে আমরা আরো কালার দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে কালারটা অনেক চমৎকার, ফর্সা কেউ পরলে সেটা খুবই ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে। সো এটাও দেখতে পারেন, এক হাজার ছয়শো টাকা পাচ্ছেন। আচ্ছা, আমরা আরও কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে। কিছু বলতে একটা কালারই আমাদের কাছে আছে, পিকক ব্লু। দেখেন অসম্ভব সুন্দর কালারটা, খুবই কালারফুল। মোবাইলের ঠিক যেরকমটা দেখবেন আর রিয়েলে কিন্তু ঠিক এই কালারটি পাবেন। সো এটা পাচ্ছেন আমাদের কাছে ষোলোশো টাকায়। যদি পছন্দ হয় এটা নিতে পারবেন। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।